আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি rice cooker, প্রেস্টিজ কোম্পানির একটি rice cooker আমার কাছে রিপেয়ারের জন্য আসছে। এই রাইস কুকারের প্রবলেমটা দেখেন, এখানে স্পার্ক করে আগুন ধরে গিয়েছিল এবং রাইস কুকারটি একেবারে নষ্ট হয়ে গেছে। তাই আমি ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। দেখেন এখানে হালকা হালকা স্পার্ক করতেছে ভিতরে, তো ফোনে দেখা যাচ্ছে না কিন্তু ভিতরে স্পার্ক হচ্ছে। এটি কেন হয়, কি কারণে হয় সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে, এবং এটি কীভাবে রিপেয়ার করবেন এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। এই কয়েলটা দেখতে পাচ্ছেন মাঝখানে উঁচু হয়ে গেছে এবং সাইডে ডাউন হয়ে গেছে, এবং ম্যাগনেট যেটি লাগানো আছে মাঝখানে ম্যাগনেটটি জং ধরে নষ্ট হয়ে গেছে। তো আমি রাইস কুকারের তলাটি খুলে নিয়েছি আপনাদের দেখানোর জন্য, এবং এর যে কুকারের লাইট আছে এই লাইটের তারটাও কেটে গেছে। তো এই ধরনের প্রবলেম আসলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন আমি এটি দেখিয়ে দিচ্ছি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে এই রাইস কুকারের সকেটটি খুলে নিতে হবে। তো আমি রাইস কুকারের সকেটটি খুলে নিচ্ছি, একদম পরিষ্কার করে এ টু জেড দেখিয়ে দিব কীভাবে কাজ করবেন। দেখেন এখানে কি পরিমাণে পুড়ছে, পুড়ে সকেট এবং এই কট একসাথে ফিক্সড হয়ে গেছে, এটি আর বেরোবে না। তো প্রথমে এইভাবে কেটে নিতে হবে। এই কাটা হয়ে গেলে এই কাটা কটটাই ব্যবহার করব রাইস কুকারে। কীভাবে ব্যবহার করবেন তাও আমি দেখিয়ে দিব। আপনারা হয়তো ভাবছেন কটটি কেটে দেওয়ার পরে এই কট তো আর ব্যবহারের যোগ্য হবে না, তো এটি ব্যবহার করব। দেখবেন আপনারা কীভাবে ব্যবহার করি, সব কিছু আমি দেখাবো আপনাদের। তো এরকম একটু তার বের করে আগে আমরা চেক করে নেব যে এই কটটি ভালো আছে কিনা। যদি কট ভালো থাকে তাহলে এই কটটাই ব্যবহার করব। কটের এই তারের দুই মাথা এরকম শর্ট করে দিবেন, দেওয়ার পরে এই ফ্ল্যাগটি লাগিয়ে দিতে হবে সিরিজে। সিরিজ বোর্ডে লাগানোর সাথে দেন সিরিজের বাল্বটি জ্বলতেছে, তার মানে এই কটটি ভালো আছে। এখন এই যে দেখেন এরকম মাথা কিনতে পাওয়া যায় কুকারের, এই মাথাটি আমি লাগিয়ে দিব এই তারের মাথায়, তাহলেই কিন্তু আমাদের কট আবার আগের মতো হয়ে যাবে। তো এটি আমি একটু পরে করছি, আগে রাইস কুকারের সকেট যেটি পুড়ে গেছে এই সকেটও কিনতে পাওয়া যায় মার্কেটে। তো এই সকেট কিনে এনে আপনারা নিজেরাই বাসায় বসে লাগিয়ে নিতে পারেন, তেমন কঠিন কোনো কাজ না। কীভাবে করবেন এই কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
তো যে সকেটটি আমি কেটে দিয়েছি, খুলে খুলে দিয়েছি, সেই সকেটে যেভাবে কানেকশান ছিল আপনারা ঠিক সেমভাবে ওইভাবে কানেকশান করে দিবেন। সকেটে তারটি লাগানোর সময় মনে রাখবেন, কোনো তার যদি ছোট থাকে, যেমন এই যে এই পাশে এই তারটি ছোট আছে দেখেন, তাও আমি লাগিয়ে দিচ্ছি, আপনারা হয়তো লাগাতে পারবেন না ছোট তার হলে। তাহলে তারটি আরেক মাথা স্ক্রু খুলে বের করে এটি আগে লাগিয়ে তারপর ওই পাশে লাগিয়ে দিবেন। তো সকেটটি লাগানো হয়ে গেছে, মাত্র দুটো তারের কানেকশান সকেটে। তো দেখতে পাচ্ছেন সকেটটি সেট করা হয়ে গেছে। এখন এখানে যে লাইটের তার আছে, এই লাইটের তারটি আমি এখানে কানেকশন করে দিব। এই তার যদি প্লাস দিয়ে বা কোনো কিছু দিয়ে বের করতে চান তাহলে তার কেটে যাবে বারবার, এই জন্য গ্যাস লাইট দিয়ে আগুন দিয়ে পুড়ায় এখানে তারটি বের করে নিতে হবে। তো আমি এখানে তারটি জয়েন করে দিচ্ছি। তারটি জয়েন করা হয়ে গেছে। এখন আমি এই ম্যাগনেটটি চেঞ্জ করব, কারণ ম্যাগনেটটি জং ধরে ম্যাগনেটের যে টেম্পারেচার আছে ওইটি নষ্ট হয়ে গেছে। এটি ভাত হওয়ার আগে rice cooker অফ হয়ে যায়, এমনটাই কাস্টমার জানিয়েছিলেন। ভাত হওয়ার আগে যদি সুইচ উঠে যায় বারবার তাহলে বুঝবেন যে ম্যাগনেটটি নষ্ট হয়ে গেছে। তো আমি এখানে একটি নতুন ম্যাগনেট লাগিয়ে দিচ্ছি। এই ম্যাগনেটও মার্কেটে কিনতে পাওয়া যায়, কিন্তু ম্যাগনেটটি কীভাবে লাগাতে হয় এটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সহজ। ম্যাগনেটের এই দুই পাশে দুটি লক আছে, এই লকটাকে আগে টেনে এইভাবে বাইরে বের করে আবার উল্টা ভাঁজ করে দিতে হবে। তো অর্ধেক ভাঁজ করবেন, দেখেন যতটুকু বেরোবে তার উল্টোটা ভাঁজ করবেন অর্ধেক। এইভাবে চাপ দিবেন, ম্যাগনেটটি বসে যাবে। এরপরে রাইস কুকারটি উল্টাতে হবে। উল্টো করে রাইস কুকারটি লক করতে হবে। এই ম্যাগনেটের যে দুটি লক আছে দুই পাশে, এটি লক করে দিতে হবে, না হলে ম্যাগনেটটি নড়াচড়া করলে না হলে ম্যাগনেটটি ভালোভাবে কাজ করবে না। তো ম্যাগনেট কীভাবে লক করবেন তাও দেখিয়ে দিচ্ছি। দেখেন একটি ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে এভাবে চাপ দিবেন, এই লকটি উপরের দিকে হালকা উঠে আসবে, তখনই এই ম্যাগনেটটি লক হয়ে যাবে। এখন এখানে যে কানেকশানটি আছে সেটি আমি দেখে নিচ্ছি কানেকশানগুলো কোনো প্রবলেম আছে কিনা। এরপরে ম্যাগনেটের মাঝখানে দেখেন যে হ্যান্ডেল আছে সুইচের, এই সুইচের হ্যান্ডেলটাও লক করে দিতে হবে। ম্যাগনেট লাগানো হয়ে গেছে, সকেট লাগানো হয়ে গেছে। এখন এই রাইস কুকারের কটের যে মাথা আছে ওইটি লাগাতে হবে আমাদের। তো কীভাবে লাগাবেন এটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সুইচটি ভালোভাবে কাজ করতেছে এখন অন অফের। তো এই মাথা যখন আপনারা মার্কেট থেকে কিনে আনবেন, এখানে একটি স্ক্রুপ থাকে, এই স্ক্রুপটি খুললেই এই মাথাটি অর্ধেক বেরিয়ে আসবে। দেখেন এখানে অর্ধেক খুলে গেছে। এইভাবে পার্ট টু পার্ট সব খুলে নিতে হবে। আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি আপনারা সেম এইভাবে কাজ করবেন।
এই স্ক্রুগুলো খুললে এখানে যে ওয়্যার লক আছে এটি খুলে যাবে। এবং এই যে দেখেন এখানে তিনটি লক আছে, মানে কানেক্টর পিন, এই তিনটি পিন বের করে নিতে হবে। আমাদের লাগবে দুইটা পিন, এখানে তার যেহেতু দুইটা সেজন্য আমাদের এখানে দুইটা পিন লাগবে। এই পিনের ভিতরে লক আছে দেখেন, এই লকটা এভাবে চেপে দিতে হবে প্লাস দিয়ে। সামনের যে লক আছে এটি চাপ দিবেন না, তারপরে যে দুটো লক আছে এই দুটো লক চাপ দিয়ে তারটাকে আটকিয়ে দিতে হবে এই পিনের সাথে, কানেক্টরের সাথে সুন্দর করে। আর এই সামনের লকটা কখনো বাঁকা করবেন না, মনে রাখবেন এই লকটি আছে এই পিনটাকে আটকিয়ে রাখার জন্য। তো আমাদের কানেক্টরে পিনটি লাগানো হয়ে গেছে। এখন এই সকেটে কীভাবে বসাবেন তাও দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন, প্রথমে এই কভারের ভিতরে এইভাবে ঢুকিয়ে দিতে হবে তার। তো এটি ক্লিপ লাগানোর আগে ঢুকিয়ে নিলে ভালো হয়, তো আমি ক্লিপ লাগানোর পরে ঢুকাচ্ছি, সমস্যা নাই। আপনারা ক্লিপ লাগানোর আগেই ঢুকিয়ে নেবেন, তাহলে সহজভাবে ঢুকবে। এরপরে এইভাবে ধরে এখানে সুন্দর করে বসিয়ে দিতে হবে। মনে রাখবেন তার বেশি বের করা যাবে না, অল্প তার বের করবেন, তাহলে এটি অ্যাকুরেটভাবে সেট হবে। এখন এখানে যে লক আছে এই লকটাকে এই তারের উপরে উঠায় স্ক্রুটি লাগিয়ে দিলেই এই তারটাও লক হয়ে যাবে। তাহলে তারটি টান লাগলে আর তার খুলে আসার সম্ভাবনা থাকবে না। তো এই পাশে স্ক্রুপ থাকে দুইটা, দেখেন এই স্ক্রুপটি টাইট দিয়ে দিবেন, তাহলে তারটি টাইট হয়ে যাবে, লক হয়ে যাবে। এরপরে এই উপরে যে কভারটি আছে এভাবে বসিয়ে দিতে হবে সুন্দরভাবে। তারপরে এখানে যে একটি নাট আছে এই নাটটি স্ক্রুপের সাথে টাইট দিয়ে দিতে হবে। খুবই সহজ, আপনারা এক, একবার দুইবার দেখলেই আপনারা নিজেরাই করতে পারবেন। দেখেন চমৎকার একটি রাইস কুকারের কটের মাথা তৈরি হয়ে গেল। আমাদের দুইটি কানেক্টর পিন দরকার, তাই দুইটি লাগিয়েছি। এখন এই কটটি সম্পূর্ণভাবে প্রস্তুত আমাদের এই রাইস কুকারে ব্যবহারের জন্য। অনেক টেকনিশিয়ান ভাই এ ধরনের কট ফেলে দেন, নতুন কট লাগিয়ে দেন, এটা করার দরকার নাই। এরকম মাথা কিনতে পাওয়া যায়, মাথাটি লাগিয়ে দিলেই হবে। তো আমি এখন এই ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। দেখেন এখানে হলুদ বাতি জ্বলতেছে, এখানে ওরামের বাতিটি জ্বলতেছে। এখন যদি সুইচ অন করি, দেখেন লাল বাতিটি জ্বলতেছে। এখন রাইস কুকারটি পুরোপুরি ওকে হয়ে গেছে এখন। তো এই সুইচ দেওয়ার সাথেই দেখতে পাচ্ছেন লাল বাতি জ্বলতেছে, তার মানে কমপ্লিট। এখানে এই রাইস কুকারে আমরা তিনটি জিনিস চেঞ্জ করেছি, দেখেন সকেট এবং কটের মাথা এবং ম্যাগনেট। তো এইভাবে কাজ করবেন আপনারা, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই কটের মাথাটি পুড়ে যাওয়ার এই কারণ হচ্ছে দেখেন এখানে ভাতের ফ্যান পড়ে এখান থেকে পানি যে নষ্ট হয়েছে। তো এই ধরনের পানি যেন না পড়ে এদিকে খেয়াল রাখতে হবে, কাস্টমারকে জানিয়ে দিতে হবে। যারা ব্যবহার করেন তারাও খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।